বাঁধাকপির মোমোস নামটা শুনলে অদ্ভুত লাগলেও এর স্বাদ কিন্তু অতুলনীয়। জীবনে প্রথম আমি বাঁধাকপি দিয়ে মোমোস খাবো, তা আবার নিজের হাতে বানিয়ে। তো আজকে আমি বাঁধাকপির মোমোসটা কি কি দিয়ে বানাবো বা কিভাবে বানাবো সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। মোমোটা বানাতে আজকে আমার যা যা লাগবে, এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, তার সাথে নিয়েছি গাজর কুচি, কাঁচামরিচ কুচি আর সাথে নিয়েছি কিছু ধনেপাতা। মোমোসটা যেহেতু আমি বাঁধাকপি দিয়ে বানাবো, তার জন্য আমি বাঁধাকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম আর এগুলো আমি একটা সাইডে রেখে দিলাম। এখানে আমি চিকেনের বেস্ট পিস নিয়েছিলাম আর এটাকে ছোট ছোট করে কেটে এখন এটাকে ব্লেন্ডার করে নিব। আর আমি কিন্তু ব্লেন্ডার করার সময় কাঁচামরিচটা অ্যাড করে দেই, যাতে কাঁচামরিচটা সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়, তাহলে কিন্তু মোমোটা খেতে খুবই মজা লাগে। কাঁচামরিচ গ্রানটা পুরোটা মাংসের ভিতর চলে যায় আর সাথে একটু ঝালঝালও লাগে। আমি এভাবে করি, তাই আপনাদের সাথে এভাবেই শেয়ার করলাম। আর এভাবে করলে কিন্তু ভালো হয়, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমার মাংসগুলা কিন্তু কিমা করা হয়ে গিয়েছিল। তারপর আমি চলে গেলাম আমার পরবর্তী প্রসেসিংয়ে। এখানে আমি বাঁধাকপিগুলাকে ছোট ছোট করে তো টুকরা করে নিয়েছিলাম। এখন এগুলো আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে নিব। ভাপটা কিন্তু বেশি সময় ধরে দিতে যাবেন না, দেওয়ার পর সাথে সাথে তুলে ফেলবেন। তো এইভাবে করে আমি সবগুলা বাঁধাকপি সুন্দর করে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি মোমো বানানোর পুরটা রেডি করে নিব। তো এখানে কিমাগুলোর সাথে আমি কিছুটা পরিমাণ আদা রসুনের ফাঁকি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম গরম মশলার ফাঁকি, সাথে দিয়ে দিলাম গোলমরিচের ফাঁকি আর একটু সয়া সস, সামান্য পরিমাণ লবণ আর একটু মরিচের ফাঁকি দিয়ে বাকি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো সবকিছু এখানে অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, সাথে গাজর কুচি আর ধনেপাতা কুচি, এগুলা দিয়ে এখন আমি একটা প্যানে গরম তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মোটামুটি ভালোভাবে হিট হয়ে যায়, তেলটা দিয়ে ধোয়া বের হওয়া শুরু হয়, তখন আমি এই তেলটা এই উপকরণগুলোর উপরে সুন্দর করে ঢেলে দিব। আর ঢেলে দেওয়ার পরে সুন্দর করে আমার এখন মিক্স করে নিতে হবে। আর এটা সুন্দর করে মিক্স করার চেষ্টা করবেন যাতে সব কিছু একসাথে মিক্সড হয়ে যায়। আর মিক্সটা সুন্দর হলে কিন্তু মোমোটা খেতেও মজা লাগবে। তো এখানে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। আমি কিন্তু কোনোদিনও বাঁধাকপি দিয়ে মোমোস বানিয়ে খাইনি, আজকে প্রথমেই খাবো। আর কিন্তু ময়দা দিয়ে কিন্তু অনেক খাওয়া হয়েছে, বাইরেও খাওয়া হয়েছে, ঘরে নিজেও বানিয়ে খেয়েছি, কিন্তু বাঁধাকপি দিয়ে বানিয়ে খেতে কেমন লাগে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি বাঁধাকপিগুলাকে সুন্দর করে বিছিয়ে তার মধ্যে আমি মোমোসের পুরটা দিয়ে সুন্দর করে এখানে আমি ভাঁজ করে নিচ্ছিলাম। আর ভাঁজটা কিন্তু অনেকটা রোলের মতোই দিতে হয়, আপনারা কিন্তু ঠিক সেভাবেই দিবেন। আমি যে বাঁধাকপিটা নিয়েছিলাম সেটি একটু ছোট সাইজের ছিল, এজন্য কিন্তু আমার মোমোসগুলোও ছোট ছোট হচ্ছিল। আপনারা কিন্তু বড় সাইজের বাঁধাকপিগুলো নিয়ে আসলে কিন্তু ওগুলো দিয়ে একটু বড় বড় হবে আর ওগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগবে। এখন আমি একই প্রসেসে সবগুলা মোমোস এভাবে বানিয়ে নেব। তো আজকে আমি তেমন বেশি একটা বানাইনি, যেহেতু আজকে প্রথম খাবো, কেমন না কেমন লাগে সেই কারণে অল্প কিছু পরিমাণ বানিয়েছিলাম। আর বাকি যে পুরটা ছিল সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। সবগুলো মোমোস বানানো হয়ে গিয়েছিল, এগুলো এখন আমি একটু ভাপ দিয়ে নিব। তো এখানে আমি একটা ভাপা পিঠার যে পাতিল পাওয়া যায় সেটার মধ্যে ভাপ দিয়ে নিচ্ছিলাম আজকে। আজকে যেহেতু অল্প পরিমাণে ছিল আমার এখানেই হয়ে যাবে। তো সুন্দর মতো এগুলো আমি ভাঁজ করে দিয়ে এখন সরা দিয়ে একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমার মোমোটা হয়ে যাবে, বেশি সময় লাগেনি, যেহেতু সবজি দিয়ে বানিয়েছি খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল।
আর তখনই কিন্তু সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। তো আমি একটা একটা করে মোমোগুলো সব এখন প্লেটে তুলে নিলাম। আপনারা কিন্তু এটা বিকালের নাস্তায় বাসায় তৈরি করতেই পারেন। আর মেহমান আসলে কিন্তু একটা ইউনিক একটা আইটেম হবে এই মোমোটা। এটা কিন্তু আপনারা মেহমানদের সামনেও সার্ভ করতে পারবেন। আমি তো এটা আজকে বানিয়ে একদমই বুঝেই গিয়েছি যে এটা অনেক মজার একটা জিনিস। তো আমার বাসায় মেহমান আসলে আমি কিন্তু এই আইটেমটা এখন করে দিতেই পারবো। আর যেহেতু ইউনিক, সবার কাছে আশা করি খুব ভালো লাগবে। তো এদিকে তো আপনাদের ভাইয়া আর আমি দুজন মিলে খুব মজা করে খাচ্ছিলাম। আর আমাদের কাছে যে এত পরিমাণে ভালো লেগেছে যা বলে শেষ করা যাবে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করার পরে আমাকে এসে বলবেন যে এটা কি পরিমাণে মজা, আপনারা না খেলে একদমই বুঝতে পারবেন না। আমি তো খেয়ে একদমই অবাক হয়ে যাই যে এত পরিমাণে মজা বাঁধাকপি দিয়ে মোমোস হতে পারে তা আমার আগে কখনো জানা ছিল না। সাধারণ মোমোসের থেকে আজকের মোমোটা অনেক বেশি মজা ছিল। আপনাদের সবার কাছে আমার আজকের এই বাঁধাকপির মোমোস রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, তাতে কিন্তু অন্য মানুষরা এই সুন্দর একটা ভিডিও দেখার সুযোগ পাবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পেজটিতে কিন্তু অবশ্যই একটা করে ফলো দিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।